এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন আসছে। ইতিমধ্যে পূজার মধ্যে আমরা চলে এসেছি। সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আগামী পূজার দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক এই বলে আজকে শুরু করব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কি থাকবে সেটা তো বলবই। বঙ্গোপসাগর এবং আরব সাগরে সিস্টেম তৈরি হওয়ার ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়গুলি নিয়ে তো বলছি কিছু পরে, কিন্তু তার আগে আমরা যেটা দেখতে চাই যে পূজার মধ্যে আমরা যখন চলে এসেছি তাহলে বৃষ্টিপাতের কোনো সতর্কতা আছে কি না। ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি যে আবহাওয়া দপ্তর কিন্তু দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে সতর্কতা কিছু দেয়নি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার জন্য বেশ কিছু অংশে আমরা যেটা বলেছিলাম যে সব জায়গাতে সবসময় বৃষ্টিপাত হবেও না, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। সেই সমস্ত মেঘ ইতিমধ্যে গজাচ্ছে, এই রকম মেঘ মাঝে মাঝেই তৈরি হবে এবং বৃষ্টিপাতের সময়টা আপনাদের বলেছিলাম যে ওই দুপুর থেকে সন্ধ্যের আশেপাশে সময়তে হতে পারে, বাকি সময়তে হওয়ার চান্স প্রায় নাই বললেই চলে। অর্থাৎ পূজাতে খুব একটা দুর্ভোগ হবে বলে মনে হচ্ছে না। আশা করি আপনাদের পুজো ভালোভাবেই কাটবে। সামান্য কিছু বৃষ্টিপাতের অবশ্যই সম্ভাবনা থাকবে। বর্ষা কবে বিদায় নেবে এই নিয়েও অনেকে জিজ্ঞেস করেছেন, আমরা বলবো। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ মোটামুটি ফাঁকা, কিন্তু কলকাতা সংলগ্ন কিছু জেলার কিছু অংশে বিক্ষিপ্তভাবে মেঘটেঘ রয়েছে, যেখানে হালকা ফুলকা বৃষ্টিপাত কোথাও কোথাও কেউ কেউ পাচ্ছে না, যেমন এখানে ওখানে করে কোথাও কোথাও কিন্তু থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা হুগলি, কিছুটা কলকাতা, হাওড়া, কিছুটা মেদিনীপুর, এই সব সাইডগুলোতে কোথাও কোথাও খুবই কম এলাকাতে, মানে গোটা যে জেলা জুড়ে সেরকম নয়, এরকম অল্প স্বল্প করে রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন। এবারে এগুলো থাকছে। আর আবহাওয়া দপ্তর বলছে যে এখানে একটা নতুন করে নিম্নচাপ তৈরি হবে। এই নিম্নচাপ এবং তার পাশাপাশি এখানে নতুন করে আরব সাগরের সিস্টেম তৈরি হওয়ার ইঙ্গিতও রয়েছে, কিন্তু এখন কতটা কি সেটা শক্তিশালী হবে সেটাই দেখার বিষয় রয়েছে। আবার আমরা একটু আগেই দেখালাম যে এই বঙ্গোপসাগরের এই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের এই কাছাকাছি আবার একটা এখানে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, সেগুলো কি হবে। তো অক্টোবর মাসে ঘূর্ণিঝড় তৈরি হয়, সেগুলো হয়তো মাসের মাঝামাঝির পর থেকে কি হবে না হবে আমরা আলোচনাতে তো থাকবো, কিন্তু এখন কি হচ্ছে সেটা একটু জেনে নিই। প্রথমে দেখে নিই একবার আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে জানাবো। আপডেটটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন শেষে। আর এখন যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সতর্কতা মনে করলে অবশ্যই শেয়ার করবেন, যদিও মৎস্যজীবীদের কিন্তু এই মুহূর্তে কোনো সতর্কতা বঙ্গোপসাগরে নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটে, যেটা 7 অক্টোবর সন্ধ্যেবেলাতে প্রকাশ হয়েছে। ইতিমধ্যে আমরা সিস্টেম দেখে নেব, একদম ফ্রেশ যে আপডেটটা এসেছে 2:30 নাগাদ দুপুর থেকে, সেই আপডেট বলছে যে বর্ষা ইতিমধ্যে গোটানোর পরিস্থিতিতে রয়েছে, বর্ষা বিদায়।
সেটা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে, অর্থাৎ আগে যেটুকু আটকে ছিল সেটুকুই মনে হচ্ছে আটকে আছে, তবে সম্ভাবনা রয়েছে, পরিস্থিতি অনুকূল আছে, তাই হয়ে যাবে। এদিকে দেখুন আবহাওয়া দপ্তর বলছে একটা লো প্রেশার এরিয়া মানে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব এবং পূর্ব মধ্য আরব সাগরের দিকে 9 অক্টোবর থেকে, এবং তারপর সেটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া একটা ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আসামের দিকে, অর্থাৎ বাংলাদেশ এবং আসাম সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত, ফলে সেখানেও কিছুটা মেঘে বৃষ্টিপাত হতে পারে। এইগুলো কিন্তু সিস্টেমের মধ্যে রয়েছে। বর্ষা দেখুন, এই যে বর্ষা বিদায় পর্ব এতটুকু হয়েছে, এই যে 5 থেকে 7 এখানে আটকে রয়েছে, পরিস্থিতি অনুকূল রয়েছে, এই জায়গাগুলো থেকে কিছুটা বর্ষা বিদায় পর্ব নেবে আর কি, বিদায় নেবে। সতর্কতা একটু দেখিয়ে দিই আপনাদের। দেখুন আমাদের বিহার, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ কোথাও কোনো সতর্কতা নেই, উত্তর পশ্চিম ভারতেও নেই, একমাত্র উত্তর পূর্ব ভারত এবং এই যে বাংলাদেশের পূর্ব দিক বলেছে এই দিকগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু কিছু কিছু মেঘ আমাদের এখানে লোকাল তৈরি হবে, কারণ কিছুটা সম্ভাবনা রয়েছে, জলীয় বাষ্প রয়েছে, ফলে বৃষ্টিপাত কমের দিকে গেলেও কিছু কিছু সময়ে যেটা বলেছি ওরকম করে হতে পারে। আর এই দিকে ঘূর্ণাবর্ত থেকে যেহেতু নিম্নচাপ তৈরি হচ্ছে, ফলে কেরালা, কর্ণাটক, লাক্ষাদ্বীপ ওই দিকগুলোতে বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে আবহাওয়া দপ্তর। দেখুন 8 তারিখের পরিবেশ কোথাও কোনো সতর্কতা নেই উত্তর পূর্ব ভারত ছাড়া। 9 তারিখ কোথাও কোনো সতর্কতা নেই বাংলার উত্তর পূর্ব ভারতের দু একটি জায়গা ছাড়া। 10 তারিখের দিকে ওই জায়গা ছাড়া কিছুই নেই। 11 তারিখ, অর্থাৎ 11 তারিখেও কোনো সতর্কতা নেই। অর্থাৎ পূজা যে ভালো করে কাটতে যাচ্ছে সেটা কিন্তু পরিষ্কার, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে সেটা আমাদের জানিয়ে রেখেছি আগে থেকেই, তো সেটাই কিন্তু হবে। সেটা কীভাবে হবে সেটা দেখব। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, আমরা যেখানে ছিলাম সেখান থেকে আমরা আবার শুরু করছি। তো ইতিমধ্যে এই জায়গাতে প্রচুর পরিমাণে মেঘ রয়েছে, এখানে নিম্নচাপ তৈরি হবে এবং সেগুলো উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, যার জন্য এখানে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হচ্ছে এবং আমাদের বাংলাতে কোনো সতর্কতা নেই উত্তর পূর্ব ভারত ছাড়া। এখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, কারণ তার জন্যই মেঘ তৈরি হচ্ছে। তো উপকূলবর্তী জেলা এবং অন্যান্য জায়গাতেও ছড়াতে পারে। আমরা প্রথমে সেটা আমরা দেখবো, তার আগে একবার দেখে নিই আমরা নিম্নচাপ, ঘূর্ণিঝড় এসব নিয়ে একটু আপডেটগুলো দিয়ে দিই। অনেকে জিজ্ঞেস করছেন আবার কোনো আতঙ্ক তৈরি হচ্ছে নাকি। তো আমরা এখানে প্রথমে আমরা কোথায় রয়েছি, ECMWF model. তো এই জায়গাতে বলেছে নিম্নচাপ তৈরি হবে। তো দেখুন সেটা 9 তারিখের দিকে বলেছে, আমরা দেখে নিচ্ছি ওই লাক্ষাদ্বীপ সংলগ্ন ওই এলাকাগুলোতে, এবং ধীরে ধীরে সেটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে। তো 9 তারিখ থেকেই দেখা যাচ্ছে নিম্নচাপের গতিবেগ বাড়ছে এবং সেটা বাড়তে বাড়তে উত্তর পশ্চিম দিক বরাবরই যাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ ভারত ভূভাগের নয়, এটা আস্তে আস্তে ওমানের দিকে যাওয়ার চেষ্টা করছে, একটু স্লো যাবে। এই সময়কালের মধ্যে আবার এই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশের কাছে আবার ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এখানে আবারও দেখে নিচ্ছি, আবার একটা লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে এই জায়গাতে ঘূর্ণাবর্ত রয়েছে, অর্থাৎ এইখানেও ঘূর্ণাবর্ত, এখানেও ঘূর্ণাবর্ত। এটা কিন্তু আস্তে আস্তে ওই দিকে যাবে বলছে, কিন্তু বিরাট আকারে শক্তিশালী দেখাচ্ছে না আরব সাগরেরটা, ওমানের দিকে চলে যাবে বলছে। আর এইখানে 16 তারিখের দিকে একটা ঘূর্ণাবর্ত থেকে যে ঘূর্ণি দেখুন দেখা যাচ্ছে, একটা ঘূর্ণি ঘুরপাক খাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ ECMWF model কিন্তু বলছে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে আরব বঙ্গোপসাগর এবং আরব সাগর দুটোতেই। না, এটা ECMWF মডেলে ছিলাম, এবারে GFS মডেলটা একবার দেখে নেবো এখানে কি বলছে। এখানে কিন্তু একটু বেশি দেখাচ্ছে, এইটাও কিন্তু দেখা যাচ্ছে যে একটা নিম্নচাপের মতোই কত গতিবেগ 70-76 পর্যন্ত মাপা যাচ্ছে এটা আপাতত। এইটা কিন্তু আস্তে আস্তে এরকমভাবে হবে বলছে, এবং এটা অন্ধ্রপ্রদেশের দিকে চেন্নাই নেলোর ওইদিকে গতিবেগ তুলছে। দেখি বায়ুর গতিবেগের কত পাওয়া যায়, বায়ুর গতিবেগ গভীর নিম্নচাপ নাকি দেখি 61, অতি গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে। বায়ুর গতিবেগ কিন্তু 60 পেরোচ্ছে, অর্থাৎ 55 পেরোলেই আমরা থেকে 65 অতি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে। তাহলে আবার এখানে কি কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে? এখানেও কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আবার আরব সাগরেও রয়েছে 58-55 কিলোমিটারের 60, এখানেও অতি গভীর নিম্নচাপ। আপাতত আগের আপডেটগুলোতে ঘূর্ণিঝড় দেখছিলাম, এখানে কিন্তু আপাতত এখনও অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত, অর্থাৎ দু সাগরে দুটা বড় নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। এবার কোনো একটি কি আবার শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, সেগুলো কিন্তু আপডেটে উঠে আসবে আস্তে আস্তে, কিছু কিছু পরিবর্তন আসছে। তো ECMWF মডেলে কিছু কিছু দেখাতে শুরু করেছে, কিন্তু GFS model একটু অ্যাডভান্স, আগে আরও একটু বেশি করে দেখাচ্ছে, যেটা বড় সিস্টেম হতে পারে। তো এগুলো নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমরা আলোচনা অবশ্যই করব, কিন্তু এখন যেটা আমরা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে যে বর্তমানে আমরা কোথায় কোথায় বৃষ্টিপাত পাবো, কী পরিস্থিতি রয়েছে। ইতিমধ্যে খুবই কম এলাকাতে আংশিক মানে একটু মেঘলা মেঘলা ভাব এবং বৃষ্টিপাত অল্প স্বল্প চলছে, কিন্তু বেশিরভাগ মানে 90% ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে না উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। পরের দিকে আমরা দেখি কি পাচ্ছি, দেখি আমরা মডেলটা একটু চেঞ্জ করে দিই, GFS model থেকে AC মডেলে চলে এলাম। তো দেখা যাচ্ছে রাত থেকে সকালের দিকে উপকূলবর্তী কিছু জেলাতে বৃষ্টিপাত হতে পারে, যেটা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুরের সাইডে। সব জায়গাতে নয়, মাথায় রাখবেন, কিছু এলাকাতে বিক্ষিপ্তভাবে আসতে পারে, কোথাও কোথাও একটু কুয়াশা কুয়াশা ভাবও আসতে পারে। এর পাশাপাশি এই বাংলার উত্তর ভাগের কিছু অংশে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত, অর্থাৎ বড় ভয়ের কিছু নেই। সারাদিন মোটামুটি পরিষ্কার পরিষ্কার থাকবে, রোদ রোদ সব দেখা যাবে, কিন্তু দুপুরবেলা হলেই একটুখানি বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। এই এলাকাগুলির মধ্যে অদল বদল হচ্ছে আপডেটে, কখনো দেখা যাচ্ছে যে এদিকে একটু বেশি, কখনো এদিকে কম। তো ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত একটু হতে পারে বজ্রশিলা, এবং আমাদের এখানে অনেকটা কম, মানে বেশিরভাগই বৃষ্টিপাত হবে না, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া না থাকলেও কিছু অঞ্চলে মেঘ তৈরি হবে। তো পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও দু এক জায়গাতে হতে পারে। আবার আর একবার বলছি যে দু এক জায়গাতে কিন্তু, মানে অনেক কম এলাকাতে হতে পারে, কিছু কিছু এলাকাতে হতে পারে, এরকম মিলিয়ে থাকবে, সব এলাকাতে হবে না। তো দেখুন বৃষ্টিপাতগুলো অনেকটা কম রয়েছে। কলকাতার দু একটা জায়গাতে হতে পারে, 24 পরগনা একটু হতে পারে, সামান্য সামান্য একটু মেদিনীপুরের দিকে হতে পারে, এরকম করে থাকবে। বীরভূমের দু এক জায়গাতেও হতে পারে, আবার নাও হতে পারে, এরকম ব্যাপার রয়েছে। আর উত্তরবঙ্গে ওই একই সময়কালের মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং রংপুর এই সংলগ্ন কিছু দিনাজপুরের দিকে সামান্য কিছু এলাকাতে হালকা বা একটুখানি মাঝারি অল্প সময়ের বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও দেখুন যে কোথাও হয়ে ওখান থেকে কমে গেল, আবার এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, অর্থাৎ রাজশাহীর দিকে, ঢাকা আশেপাশে বা মুর্শিদাবাদের দিকে, ময়মনসিংহ, সিলেট এবং দক্ষিণ আসামের কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, কারণ এখানে ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই জলীয়বাষ্প এখনও থাকবে আর এগুলো সব শুকনো হয়ে থাকবে। 9 থেকে 10-এ চলে যাচ্ছি। 9 তারিখের দিকে বৃষ্টিপাত একটা হতে পারে। যদি 8 তারিখে কোনো বৃষ্টিপাত না হয় তাহলে 9 তারিখে বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে ঝাড়খণ্ড সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম সহ ত্রিপুরা কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বজ্রবিদ্যুৎ সহ দু এক জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে রাতে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু আসাম মেঘালয়ের দিকে থাকবে। 10 তারিখে হয়তো মুর্শিদাবাদ, নদিয়া এবং 24 পরগনার কাছাকাছি কিছু এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে রাত থেকে সকালের দিকে অথবা বেলার দিকে একটু হতে পারে, কিন্তু বেশিরভাগ সময়তেই হবে না। আর বাকি এলাকাতে না হওয়া সম্ভব না, তবে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে একটুখানি সামান্য কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, তবে একটু বদল হতে পারে। 11 তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। এই 11 তারিখ পেরোবে আর বৃষ্টিপাত কমতে শুরু করে দেবে। এবার যদি কোনো সিস্টেম না আসে তাহলে এখানে বর্ষা বিদায়ের পালা মোটামুটি চলে আসবে ধরে নিতে হবে। এরপরে কোনো সিস্টেম তৈরি হলে সেই সিস্টেমে বৃষ্টিপাত হতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।